হে ঘন ঘোর আঁধারে ভোর, তুই যে মা আলোর দিশা। শক্তিরূপা খড়গহস্তা, মহাকালী অপরূপা। তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি, হৃদয়ে জাগে আগুনের ধ্বনি। মা, তোর নামে মুক্তি ধরি। অন্নহীনে অন্নদায়িনী দয়াময়ী, তুই যে মা অন্নপূর্ণা। রক্তলাল জয়ধ্বনি তোলে, তোরই অনুগ্রহে ধরণী সম্পূর্ণা। তোর কথা যেন বজ্র মন্ত্র, আত্মা আমার আগুন জ্বলে মন। ধৈর্যে সর্ববংশ মা ধরণী, ধর্মে তুই ন্যায়ের প্রতীক অনন্ত। জয় জয় মা বুড়োমা, জয় জয় মা বুড়োমা, জয় জয় মা, জয় জয় মা, মা বুড়োমা। জয় জয় মা বুড়োমা, জয় জয় মা বুড়োমা, জয় জয় মা, জয় জয় মা, কালীগঞ্জের মা বুড়োমা।